দেখতে দেখতে চলে আসলাম প্যারিসের সবথেকে বড় গির্জাতে। এখানে এসে যেন দেখলাম ভালোবাসার মুহূর্ত কাকে বলে। সবাই যেন তাদের ভালোবাসার মানুষটির সঙ্গে ভালোবাসা বিনিময় করতেছে। কিছুটা পথ এসে আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা, কতটা সুন্দর, কতই না ভালোবাসা মুহূর্ত তারা অনুভব করতেছে। যেমন জায়গা সুন্দর, তেমন সুন্দর মনের মানুষগুলা বসে আছে। এপাশে আছে দুজন মানুষ, কি সুন্দর একটা মুহূর্ত পালন করতেছে। ভেবে দেখুন, আপনি যদি এখানে থাকতেন কেমন লাগতো। হকাররা বসে মাল সামানা বেচতেছে।
Senyum inside, made this thing go on. Maybe say temptation strong. To the boundary of
Hello guys, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফর্মেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম প্যারিসের সব থেকে বড় গির্জার ভিতরে একটি। এটি পাহাড়ের অনেক উপরে এই গির্জাটি অবস্থিত। যদি আপনারা প্যারিসে ঘুরতে আসেন তাহলে অবশ্যই আপনাদের চয়েসে এই গির্জাটি রাখবেন, যে এই পাহাড়ের উপরে এই গির্জাটি দেখতে আসবেন অবশ্যই, আমি সাজেস্ট করব। কারণ এই গির্জাটি এতটাই সুন্দর এবং এত বড় জায়গা এরিয়া নিয়ে তৈরি, কি বলবো, আপনাদের এখানে আসলেই মন ভালো হয়ে যাবে। এইখানে যেমন সুন্দর পরিবেশ, তেমন সুন্দর মনের মানুষ কিছু আপনারা দেখতে পারবেন, যারা নিজেদের ভালোবাসা উজাড় করে দিচ্ছে, একে অপরের ভালোবাসার মনের ভাব প্রকাশ করতেছে, একজন একজন মানে যে যার সঙ্গীর সঙ্গে সময় কাটাচ্ছে। আপনারা যদি আপনাদের সঙ্গী থাকে, সে সঙ্গীদের নিয়ে এসে এখানে বসে পাঁচ মিনিট আপনাদের মনের কথা বলবেন, দেখবেন অনেক ভালো লাগবে। যেমন সুন্দর পরিবেশ, তেমন সুন্দর প্রকৃতি। আসলে দেখেই আমি পুরো মুগ্ধ। অনেক ভালো লাগছে এবং অনেক সুন্দর লাগছে আমার এই জায়গাতে এসে। কিন্তু আসলে এই জায়গাটি অনেক উঁচাতে এবং অনেক উপরে, আপনারা আসলে না দেখলে সরাসরি বুঝতে পারবেন না। আমি অল্পতে এসে হাঁপাই যাই এবং অল্পতে এসে আমি মানে দেশ নিয়ে থাকি।
আসলে কি বলবো আপনাদেরকে, আমি এই পর্যন্ত যতটুকু আসছি এটা মাত্র চার ভাগের এক ভাগের মতন হয়েছে। এখনো উপরে অনেকটাই বাকি যাইতে। ইতিমধ্যে আমি হাঁপাই গেছি।
তো আপনাদেরকে আমি বাইরের দৃশ্যটা একটু দেখাই। দেখেন, এখান থেকেই আমি প্যারিসের মোটামুটি ভালোভাবে শহরটা দেখতে পারতেছি, আর উপরে গেলে পুরোপুরি শহরটাই আমি ক্লিয়ার করে দেখতে পারবো।
আপনারা আমার সাথে যে লোকটিকে দেখতেছেন ইনি হচ্ছে আমার এক মামা হয়। আমি ফ্রান্সে ঘুরতে গেছিলাম আমার মামার কাছে, আপন মামার কাছে। তো আমার মামা তার এই বন্ধুকে আমার সাথে গার্ড দেওয়ার জন্য দিয়ে দিছে। আমি যতদিন থাকবো সে আমাকে ততদিন ফ্রান্সের যে প্যারিসের ভিতরে যেসব সুন্দর সুন্দর স্থাপনা জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে সে আমাকে ঘুরায় ঘুরায় দেখাবে এবং আমার সাথে থাকবে, এই জন্য তাকে ঠিক করে দিছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ফার্স্ট টাইম ফ্রান্সে ঘুরতে আসতে চান বা ঘুরতে আসবেন নতুন, তারা যদি পারেন তো এরকম একজনকে নিবেন, তাহলে আপনাদের মানে সময় অনেক কমে যাবে। আপনারা কম সময়ের ভিতরে ভালো ভালো জায়গা সুন্দরভাবে দেখতে পারবেন এবং সেই সব জায়গার রহস্য এবং যেই পুরনো তথ্য আছে এগুলো আপনারা জানতে পারবেন। কারণ ফ্রান্সের ভিতরে সবথেকে বড় যে সমস্যাগুলো আমি দেখছি যে ফ্রান্সের ভিতরে যে রেল রাস্তাগুলা, এটা সম্পূর্ণ মাটির তল দিয়ে, তো এই রেল লাইনগুলো অনেক বড় এবং অনেক ঝামেলা, আপনার নতুন অবস্থায় মাথা আওলায় যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা পারেন এরকম একটা লোক নেবেন, তাহলে আপনাদের অনেক কম সময়ের মধ্যে অনেক ভালো ভালো জায়গাগুলো দেখতে পারবেন।
ভাই কি বলবো, অবশেষে মোটামুটি উপরে আসতে পারলাম। খুবই কষ্ট হয়েছে হেঁটে হেঁটে আসতে। তো অনেক সুন্দর একটা জায়গা, আপনারা যদি ফ্রান্সে কেউ আসেন অবশ্যই জায়গায় আসবেন। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা। আর এখান থেকে পুরো প্যারিস শহর আপনি পাখির নজরে দেখতে পারবেন, পাখির চোখে একেবারে। আরো তো উপরে জায়গা আছে, আমি আপনাদেরকে আরো উপরে যাই সুন্দর করে দেখানোর চেষ্টা করবো।
এখন উনি আমাকে যেটা দেখাচ্ছে সেটি হচ্ছে আপনার প্যারিসের ভিতরে একটা অদ্ভুত বিল্ডিং, যেটা দেখলে মনে হয় যে এটা উপর থেকে ভেঙে ঝুলে আছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যাইতে পারে। তো আসলে দেখেই ওরকম মনে হচ্ছে যে আসলে মনে হচ্ছে যে এটা ভেঙে যে কোনো মুহূর্তে পড়ে যাবে, ঝুলে আছে।
আসলে আমার একটু লজ্জা লজ্জা লাগতেছিল, কারণ এত মানুষের ভিতরে আমি হ্যাঁ মোবাইল নিয়ে ভিডিও করে বেড়াচ্ছি। তো আসলে এইভাবে তো এত মানুষের মধ্যে ভিডিও করা হয় না, এই জন্য লজ্জাও লাগতেছিল একটু। আর এখানে কিন্তু অনেক দেশের ট্যুরিস্ট আছে, বিশেষ করে চায়না, দক্ষিণ কোরিয়ার লোকজন বেশি দেখতেছি। আর এইখানে এই বাচ্চাটি দেখুন, সে কিন্তু আপনার দূরবীনের মাধ্যমে পুরো প্যারিস শহরটাকে কিন্তু জুম করে বড় ছোট করে তার মতন করে সে দেখতেছে। আর এটা কিন্তু আপনারা দেখতে পারবেন মাত্র এক ইউরো দিয়ে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার লাখ কোটি শুক্রিয়া যে এখানে এসে এত সুন্দর দৃশ্যগুলো দেখতে পারতেছি এবং এত সুন্দর জায়গায় এসে আনন্দ করতে পারতেছি, এটার জন্য আল্লাহর কাছে হাজার লাখ কোটি শুক্রিয়া। তো আপনারা যারা ফ্রান্সে আসবেন বা প্যারিসে আসবেন তারা অবশ্যই এই জায়গাটাতে আসবেন, এইখানে আসবেন, ঘুরবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এইখান থেকে আপনি পুরো প্যারিস শহরটাকে পুরো চোখের নজরে দেখতে, পাখির নজরে দেখতে পারবেন। আর এইখানে এই যে আপনারা দেখতে পারতেছেন যারা এই যে আপনার হকারি করতেছে, এখানে আমাদের অনেক বাঙালি ভাইয়েরা আছে, আফ্রিকান আছে, তারপরে হচ্ছে আপনার অন্য অন্য দেশের লোক আছে। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে এইখানে মোটামুটি তারা পার্ট টাইম হিসেবে হোক আর ফুল টাইম হিসেবে হোক কাজ করে। তো এখানে ভালোই পয়সা তারা ইনকাম করে। তো যাই হোক, এটাই ছিল আজকের আমার আপনাদেরকে হ্যাঁ, পাহাড়ের উপরে সব থেকে বড় গির্জাটা দেখানোর। তো মোটামুটি যতটুকু পারছি দেখালাম। আর আপনারা যদি আসেন অবশ্যই নিজেরা দেখবেন, আনন্দ করবেন, আমি বলতে পারি অনেক মজা পাবেন। আর পুরো জায়গাটা ভালো করে ঘুরে ঘুরে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।